বৈশিষ্ট্য যারা অর্জন করতে পারবেন, আমি হোক, আপনি হোক, যেই হোক, সুবহানাল্লাহ, মৃত্যুর আগে অলির খাতায় নাম উঠে যাবে। এবং মালাকুল মউত যখন রূহ নিতে আসবে, আপনার থেকে অনুমতি নিয়ে নিবে। সহজ কথা না। রিসালাতুল কুশাইরিয়াতে আবুল কাসিম কুশাইরি লিখেছেন, মালাকুল মউত যখন রূহ কবজ করতে আসে, উম্মতে মুহাম্মাদির ইমানদারকে সালাম দেয়, মানসিকভাবে প্রস্তুত করে যে আমি আপনাকে নিতে এসেছি। সুবহান। আর কাফের মুশরিক বেঈমান, ও তো শুরু থেকেই লাত্তি উষ্টা ঘুষা খাইতেই থাকে। ফাসেক ফাজের, ওর আর কিসেরই, কোন রকম পিটায় পাটায় মালাকুল মউত রুহ নিয়ে যায়। কথা বুঝেন না? পাঁচটা বৈশিষ্ট্য নিজের মধ্যে আনার চেষ্টা করবেন। প্রথম হচ্ছে সাবিরিন, কি? ধৈর্যশীল। এখন ধৈর্যশীল কি, এটা আমরা বুঝি না। আমরা সবর বুঝি। গালে কেউ একটা থাপ্পড় দিছে, আপনি গালটা দিয়ে বললেন, "ভাই, ব্যথা পাইছেন, আরেকটা দেন।" এটাই সবর নাকি? এটা সবর? এ ছিল ঈসা নবী শরীয়তে। রসুলুল্লাহ শরীয়তে এইরকম ভদ্রতার সুযোগ নাই। যদি এই সুযোগ থাকতো তো শুধু খাইতেন, শুধু তার দুনিয়া চলতো, কথা বলে না। আর বাংলাদেশের মানুষের চরিত্র, সুযোগ পাইলে সুযোগ নিতেই থাকে, ঠিক কিনা? সুযোগ পেলে নিতেই থাকে, যতক্ষণ পেট না ভরে। এরকম সবর ইসলাম শিক্ষা দেয়। ব্যাখ্যা আল্লামা ফখরুদ্দিন রাজি লেখেন, ওয়াল মুরাদু কাউনুহুম সাবিরিনা ফি আদাইল ওয়াজিবাতি ওয়াল মানদুবাত ওয়া ফি তারকিল মাহজুরাত ওয়া কাউনুহুম সাবিরিনা ফি কুল্লি মা ইয়ানজিলু বিহিম মিনাল মাহনি ওয়াশ শাদাইদ। এখানে সবর তিন প্রকার বলা হয়েছে। কয় প্রকার? প্রকৃত ইমানদার ধৈর্য ধারণ করবে ইবাদত বন্দিগির ক্ষেত্রে, কিসে? গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে, আর যত বিপদ আপদ আসবে, এই তিনটা স্তরে সে ধৈর্য ধারণ করবে। কটা স্তরে? প্রথম হচ্ছে আস-সাবরু আলা তাআত, ইবাদত বন্দিগিতে সবর। যার সবর নাই, ও কখনো জামাতে নামাজ পড়তে পারে না, সে রাতের বেলা তাহাজ্জুদও পড়তে পারে না। এখানে সবর লাগে। কি লাগে?
2 নম্বর হচ্ছে ওয়াসসাবরু আনিল মাআসিম, গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে সবর লাগে। প্রতিটি গুনার কাজ চিত্তাকর্ষক, তা থেকে বাঁচতে সবর লাগে। নফস চায়, আপনি চান না, এটা সবর না? 3 নম্বর হচ্ছে ওয়াসসাবরু আলাল মাসায়েব, বিপদে আপদে ধৈর্য ধারণ করা। বিপদে আপদে খাঁটি ইমানদাররা বিপদের সময় হায় হায় হইল কি এগুলো বলে না। কি বলে?
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
প্রকৃত ইমানদারগণ কোন মুসিবত যখন তাদেরকে স্পর্শ করে, তারা তখন অকপটে বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্যে আর আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। এটা হচ্ছে মুসিবতে ধৈর্য। কখন? এই তিন স্তরের ধৈর্য যখন ধারণ করতে পারবেন, আল্লাহ আপনাকে সাবিরিনের কাতারে জায়গা করে দিবে। 2 নম্বর ওয়াসাদিকিন, সত্যবাদী। সুবহানাল্লাহ। কি? আমরা মনে করি কথা সত্য বললেই সত্যবাদী হওয়া যায় নাকি? এই জন্যই তো প্রায় বলি, ভদ্রলোক হিন্দু বটে কিন্তু সত্যবাদী। যে হিন্দু ইমান নাই, এ আবার সত্যবাদী হয় কেমন? কোন কাফের মুশরিক বেঈমান যদি 500 বছর বাঁচে, সত্য কথা বলে, তাকে সত্যবাদী সার্টিফাইড করা যাবে না। বলতে হবে তার কথাটা সত্য। সত্যবাদী, সত্যবাদী, সত্যবাদী হতে তিনটা ক্ষেত্রে সত্যের চর্চা করতে হবে। কয়টা ক্ষেত্রে? الصفة الثانية كونهم صادقين. اعلم أن لفظ الصدق قد يجري على القول والفعل والنية. কথায় সত্যবাদী হতে হবে, কাজে সত্যবাদী হতে হবে, নিয়তে সত্যবাদী হতে হবে। সুবহানাল্লাহ। আপনারা দেখেন, কাফের মুশরিক কখনো সত্যবাদী হয় না। এই পৃথিবীতে প্রতিশ্রুতি ভঙ্গ করে কারা? জোরে। কোন প্রতিশ্রুতি রক্ষা করে? প্রেসিডেন্ট ট্রাম্প ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে যে ছিনতাই করছে, জাতিসংঘ সনদের পক্ষে না বিপক্ষে? আন্তর্জাতিক আইন, এই আন্তর্জাতিক আইন, জাতিসংঘ, বিশ্ব মানবাধিকার সংস্থা সব হচ্ছে বোগলাবাজি, ভুয়া, 100% ভুয়া। এগুলো ওরা সামনে ধরে রাখছে, আমাদেরকে ধোকা দেয়। কিন্তু ওদের স্বার্থের বেলায় আন্তর্জাতিক আদালত, মানবাধিকার সংস্থা, জাতিসংঘ এগুলো নস্যি, কিচ্ছু না।
কারণ কাফের মুশরিক সৃষ্টিগতভাবে প্রতিশ্রুতি ভঙ্গকারী, এজন্য তারা কখনো সত্যবাদী হতে পারে না। সত্যবাদী কারা? আল্লাহ বলেছেন,
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে মহান আল্লাহর উপর, আল্লাহর রসুলের উপর, এবং ঈমান ও ইসলামের কোন একটা বিষয়ের প্রতি সন্দেহ রাখল না, অতঃপর জিহাদ করল আল্লাহর দ্বীনের পথে জান এবং মাল দিয়ে। আল্লাহ বলেন তারাই সত্যবাদী। তো সত্যবাদী হতে প্রথম কি লাগবে? ঈমান। কি লাগবে? ঈমানের প্রকাশ করতে হবে কাউলান ফি'লান নিয়াতান। কথার মধ্যে প্রমাণ থাকতে হবে সে ঈমানদার, অন্তরে ঈমান থাকতে হবে, কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে সে ঈমানদার, তার সদিচ্ছার মাধ্যমে প্রমাণ করতে হবে সে কি ঈমানদার। যদি এইভাবে আপনি সত্যকে লালন করেন, আপনি হবেন সাদিকিন, সত্যবাদীদের অন্তর্ভুক্ত। আল্লাহর ওলি হইতে চান না? কথা বলে না। নাকি বেহেশতের টিকিট কিনে চলে যাবেন? শুনি অনেকে বেহেশতের টিকিট বিক্রি করতেছে। সত্যবাদী হতে হবে, সাবেরিন, সাদিকিন। ওয়াল কানিতিন, কানিতিন মানে বিনয়ী। কুরতুবী ব্যাখ্যা করছেন আল মুদাউইমিনা ফি তাআতিল্লাহ, সর্বাবস্থায় যারা আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকে, বিনয়ী, বিনয়ী। সুবহানাল্লাহ। আল্লাহ এতে খুশি হন না যে আপনি রাতে কয় হাজার রাকাত নামাজ পড়ছেন। আল্লাহ খুশি হন আপনি যদি 4 রাকাত নামাজ বিনয়ের সাথে আদায় করেন। সেজন্যই তো তিনি বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন। নাকি আল্লাহ বলছেন প্রচুর নামাজ পড়ো? আল্লাহ বলছেন কানাতের সাথে, বিনয়ের সাথে নামাজ পড়ো। আল্লাহ সংখ্যা দেখবেন না, কি দেখবেন না? বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আম্মাজান আয়েশার হুজরাতুম মুবারাকাতুম মুনাওয়ারাতে যেয়ে দেখেন এক আনসারিয়া মহিলা বসে আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, আয়েশা, মান হাযিহি, এই মহিলাটা কে? তা আম্মাজান আয়েশা তার পরিচয় দিয়েছেন, হাদিসের সরাতে নাম আসছে খাওলা আল আসাদিয়া, খাওলা আল আসাদিয়া। তা আম্মাজান আয়েশা তার প্রশংসা করতে লাগছেন, যেই মহিলা আনসারি, সেই মহিলা যে রাতে এত নামাজ পড়ে। আল্লাহর হাবিব বললেন, মাহ, চুপ, থামো, হইছে। কে কত নামাজ পড়ে এটা দেখার বিষয় না। ওয়াল্লাহি লা ইয়ামাল্লুল্লাহু হাত্তা তামাল্লু। আয়েশা, আল্লাহর বান্দা বান্দি তোমরা যারা ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে গেল, আল্লাহ পুরস্কার দিতে দিতে ক্লান্ত হন না। সাধ্যের অতীত, সাধ্যের অতীত কোন ইবাদত বান্দেগি বান্দা করুক, এটা আল্লাহ চান না। আল্লাহ চান কে নিয়মিত ইবাদত করে। একদিন মনটা ভালো, পকেট গরম, রাতে 70 রাকাত নফল পড়ছেন, আর একদিন ফজর নামাজ বাদ, পকেটটা গরম, মনটা ভালো। আমাদের নারায়ণগঞ্জে একজন ছিল, 72 রাকাত নাকি নামাজ পড়তো। মানুষ দেশের মানুষ চিন্তায় পড়ে গেছিল, এরকম ওলি বাংলাদেশে আছে। পরে দেখা গেল ফরজ নামাজই পড়ে না। বলি না, যাদের মধ্যে ঈমান নেই ওরা মিথ্যাবাদী হয়। বাংলায় যেটারে বলে ভোগলাবাজ, ঠিক কিনা? মানুষকে ধোকা দিয়ে ওদের একমাত্র কাজ। তো কানিতিন হতে হবে। কানিতিন মানে যেই ইবাদত ধরলেন আর ছাড়বেন না, নিয়মিত। মুদাওয়ামাতু ফি তাআতিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি মা দাওয়ামা আলাইহি সাহিবুহু। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল সেটাই যে আমলটা বান্দা নিয়মিত করে। ওটা সবচেয়ে প্রিয় আমল, সবচেয়ে। আল্লাহ রহমতের নজরে তাকায় থাকেন। এক ব্যক্তি, আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তি, তার শেখ তাকে বলছে যে আজকে তুমি এশার ফরজ পড়ে ঘুমায় যাবা, সুন্নত পড়বা না। আরে আন্দাজি নাউজুবিল্লাহ বললেন না, আগে শোনেন।
সে ঘুমায় আছে। শেখ তো হক্কানি শেখ, আল্লাহওয়ালা বুজুর্গ। স্বপ্নে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন, ওঠ, সুন্নত পড়স নাই তুই, সুন্নত পড়ে ঘুমা। শেখ তো বুঝতে পেরেছিল তার মুরিদের হালত কি, সে কখনো সুন্নত ছাড়ে না। অতএব সুন্নত ছাড়তে বলছিল এই জন্য যেন আল্লাহর হাবিবের দিদার স্বপ্নে নসিব হয়। আল্লাহ তাআলা যে বান্দা নিয়মিত আমল করে তার দিকে রহমতের নজরে তাকায় থাকে। কিন্তু শর্ত হচ্ছে ইবাদতে মুদাওয়ামাত থাকতে হবে। কথা বুঝতে পারছেন? আমি অনেক দূরে যাব না। আমার পরদাদা আল্লামা জহুরুদ্দিন আহমদ আব্বাসী জৌনপুরী রহমতুল্লাহ, কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর নাতি, উনি তো নারায়ণগঞ্জে সফর করতেন আব্বাসী মঞ্জিল করার আগে, জৌনপুর থেকে আসতেন। নারায়ণগঞ্জের সব বড় বড় শিল্পপতিরা ওনার মুরিদ ছিল। তো তিনি কোথাও যাবেন, কালীবাজার রেল স্টেশন থেকে রেলে উঠবেন। কথা বুঝেন? এখন বসে আছে, রেল দেরি। তো উনি বলছেন, বিছানা বিছাও, প্ল্যাটফর্মে নামাজ পড়বেন জামাত। এখন খাদেম বারবার বলতেছে যে রেল তো ছেড়ে দিবে। কিছুক্ষণ পর দেখা গেল রেল স্টার্টও দিয়ে দিছে ট্রেন, কিন্তু উনি নামাজ ছাড়তেছেন না, নামাজ পুরা পড়ছেন। নির্ধারিত সময়ের আগ পর্যন্ত 1 ইঞ্চি রেল সামনে বাড়তে পারে নাই। যতক্ষণ উনি নামাজ পড়ছেন ততক্ষণ স্টার্ট ছিল ঠিক, যান্ত্রিক ত্রুটির কারণে চালক সামনে বাড়তে পারেনি। এরকম বহুত আল্লাহর ওলিদের ইতিহাস জানা আছে, যাদের জন্য লঞ্চ থেমেছিল, তারা নামাজ পড়তেছে। তার কারণ, যারা ইবাদতে মুদাওয়ামাত করে নিয়মিত, তখন আল্লাহ তাআলা তাদেরকে ওই আমল করার তৌফিক নিজে দেন।